লোকজন মুখ্যমন্ত্রী নিজেই এই বিরাট অশান্তির চক্রান্তের প্লটের মধ্যে আছেন এবং তার পাওয়া যাচ্ছে এবং সেগুলো নিয়ে যখন চূড়ান্ত চাপের মুখে পড়েছে তখন এই ইস্তফা এটা শুধু মণিপুর সরকারের ব্যর্থতা নয় মণিপুরের অরজগত নয় এটা কেন্দ্রের বিজেপি সরকারের চূড়ান্ত ব্যর্থতা এবং এ নিয়ে যথাযথ তদন্ত কারা এই সংঘর্ষের পেছনে কারা অস্ত্র সরবরাহ বা কারা এটাকে জিয়ে রাখলো কেন রাখলো এদের তো দস্তুর ব্যবস্থা এবং শাস্তি হওয়া দরকার এই প্রশ্নটা একটু বলো প্রসঙ্গ হচ্ছে দুর্নীতি মহারাষ্ট্রের নির্বাচনে দুর্নীতি সেখানে বিজেপি জিতেছে অজিত পাওয়ারের মতন লোকেদের সঙ্গে আবার যদি দিল্লির ক্ষেত্রে দেখা যায় সেখানে কেজরিওয়াল দান

কারণ ওখানে কেন ভোট কাটাকাটি হয়েছে কারা ভোট কেটেছে বিজেপির সঙ্গে আপের কতটুকু তফাত সেই ভোটটা আবার কারো কারা কেটে দিল্লিতে যে কাদের দোষে কাদের ভোট কাটাকাটিতে কি রেজাল্ট হয়েছে সেগুলো পর্যালোচনা চলছে কিন্তু বাংলায় এই খেলাটা খেলার তো চেষ্টা হয়েছে অতীতে একুশেও হয়েছে পঁচিশেও হয়েছে এই প্রবণতা বাংলায় পড়বে তো কোনো প্রভাবই পড়বে না তার কারণ হচ্ছে বাংলায় এই লক্ষ্মীর ভাণ্ডার কনসেপ্টটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ে আসায় আজকে অন্য রাজ্যে কি যারা একটা সময় লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় চালু করার পর তাকে ভিক্ষা তৃণমূল কংগ্রেস একটা দল যার সর্বস্তরে জনপ্রতিনিধিত্ব এবং সংগঠনে মহিলাদের এত বেশি অংশীদারিত্ব দায়িত্ব তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যা করেন বাংলার মা বোনেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন আরও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের করার ইচ্ছা কেন্দ্রীয় সরকার বিপুল টাকা দিচ্ছে না মঞ্চনা করছে তাই হয়তো যতটা করার ইচ্ছে এখনও কতটা করে উঠতে পারেননি হয়তো ভবিষ্যতে তার ভাবনায় থাকছে ফলে অন্য কোথায় কি হচ্ছে এসব দেখিয়ে বাংলার মাটিতে কোনো জায়গা বিজেপি পাবে না কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন যে ছাব্বিশে আবার দল ফিরে আসবে ক্ষমতায় সেই জায়গাতে কিন্তু আরেকটা একটা প্রশ্ন উঠছে যেটা বিরোধীরই মূলত তোলে যে তাহলে কি এই যে ইন্ডিয়া জোট তার ভবিষ্যৎ তাহলে কি হবে সে তাদের অত ভাবনা চিন্তা করার দরকার নেই এখন এখন তো সামনে দেশে লোকসভা নির্বাচন নেই লোকসভা নির্বাচনের জন্য মূলত ইন্ডিয়া জোটটা তৈরি হয়েছিল তো সুতরাং যারা দিল্লির কথা বলছিলেন আমরা তাদের বাংলা মনে করিয়ে দিচ্ছি তো ফলে এখন বাংলায় মাটিতে পা রাখার জায়গা নেই বিজেপির কংগ্রেস সিপিএম শূন্য তো তারা এখন যদি নানা রকম বেশি চিন্তার তো দরকার নেই বাংলায় যে মডেল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মডেলটাই দেখিয়ে দিয়েছে বিজেপিকে কি করে রোখা যায় তো এটা সারা দেশ দেখতে পাচ্ছে বাকি সময় এলে দেখাই যাবে বিভিন্ন সময় বলা হয় যে নবীন প্রবীণ বিভিন্ন কথা তৃণমূল কথা কিন্তু আজকে মতামতরা তিনি স্পষ্ট তো বললেন যে দলের সংগঠন এবং দলের তিনি তিনি সব কিছু এই জায়গায় কি কোথাও একটা একবারে শৃঙ্খলার বার্তা বা একবার বিভিন্ন জায়গা ছড়ায় বা একবার দলের মধ্যে এনে কোনো প্রশ্নের কোনো উত্তর দেব না গোটা বিষয়টাই সাংগঠনিক আজকে রাজ্যপালের বক্তব্য নিয়ে সমালোচনা করছেন শুভেন্দু অধিকারী রাজ্যপাল নিয়ম মেনে পড়তে হয়েছে সেখানে উল্লেখ নেই ঘটনার উল্লেখ নেই সরস্বতী রাজ্যপাল পড়লেন কেন রাজ্যপাল নিশ্চয়ই তার ন্যূনতম একটা সম্মতি আছে বলেই তো পড়েছে নইলে তো টেবিল করে দিতেন তো শুভেন্দু অধিকারী যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি রাজভবন যাচ্ছি রাজভবন যাচ্ছি তো গিয়ে সেখানে বলুন রাজ্যপাল যেটা যেটা সাংবিধানিকভাবে যেটা পড়ার সেটা পড়েছেন এবং কোথাও সম্মতি তার নিজেও তার অনুভূতি কাজ করেছে তাই পড়েছেন রাষ্ট্রপতি কি পড়েন শুভেন্দুবাবুদের জিজ্ঞাসা করি রাষ্ট্রপতি কি পড়েন রাষ্ট্রপতি যখন ইয়ে করেন তার বক্তব্যগুলো রাখেন তখন এই মূল্য কৃষকের আত্মহত্যা এগুলো দিল্লিতে রাষ্ট্রপতির ভাষণে থাকে তো যে কৃষকদের দিল্লিতে ঢুকতে দেওয়া হবে না রাস্তায় ফেলে রাখা হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী কৃষকের ও ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছেন উন্নও হাতরাসে নারী নির্যাতন বিপুল টাকা নিয়ে শিল্পপতিরা বিদেশে পালিয়ে গেছে কালো টাকা উদ্ধার করা যাচ্ছে না মূল্য বৃদ্ধি হয়ে চলেছে এগুলো রাষ্ট্রপতির ভাষণে থাকে এই ভাষণ তোষণকারী অত্যন্ত খারাপ কথা বাংলা এমন একটা মাটি এটা সম্প্রীতির মাটি এখানে ধর্ম যার যার সমাজ সবার উৎসব সবার ফলে এখানে মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা যার যার ধর্ম তারা পালন করেন আবার উন্নয়ন এবং সমাজকে ঠিক রাখার প্রশ্নে সবাই থাকেন এখন যারা উন্নয়নের রাজনীতিতে নেই যারা রুটি কাপড় মাকানের রাজনীতি করেন না রুটি কাপড় মাকান মানুষকে পাইয়ে দেওয়ার রাজনীতি করেন না মানুষের কাছে রটি কাপড়ার মাকান পৌঁছে দেওয়ার রাজনীতি করেন না যারা বাংলার মানুষকে প্রাপ্য থেকে বঞ্চিত করেন তাদের হাতিয়ার হচ্ছে কেবল ধর্মের ভেদাভেদ থেকে বঞ্চিত করার কথা বললেন আজকে রাজ্যপাল যে বক্তব্য রেখেছেন সেটা মূলত কেন্দ্রীয় বঞ্চনার বিষয়টা কি যে অভিযোগ আপনারা করে আসতেন সেটা আবার ওনার মুখে শোনা গেল এটা তো ফ্যাক্ট যে পশ্চিমবঙ্গ থেকে বিপুল করের টাকা তুলে নিয়ে যাচ্ছে কেন্দ্র গত চার বছরে পশ্চিমবঙ্গ থেকে চার কোটি চৌষট্টি লক্ষ হাজার কোটি এই চা চার কোটি চৌষট্টি লক্ষ কোটি টাকার বেশি তুলে নিয়ে গেছে ইয়ে কেন্দ্রীয় সরকার আর আমাদের এখানে আমাদের এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা হ্যাঁ সেটা এখানে তারা বকেয়া দিচ্ছে না তো সেখানে চার কোটি চৌষট্টি লক্ষ যে একটা ফিগার রয়েছে হ্যাঁ মানে হাজার কোটি টাকা চার কোটি চৌষট্টি হাজার কোটি টাকা যে বাংলা থেকে যেটা নিয়ে গেছে চার কোটি চৌষট্টি হাজার কোটি টাকা বাংলা থেকে ট্যাক্স আবার ক্লিয়ার করে দিচ্ছি বাংলা থেকে চার বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা ট্যাক্স দিল্লি নিয়ে গেছে কিন্তু বাংলার প্রাপ্য এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা বাংলাকে দিচ্ছে না একশো দিনের টাকা দেয়নি মমতা ব্যানার্জিকে দিতে হয়েছে আবাসের টাকা দেয়নি মমতা ব্যানার্জিকে দিয়ে বাংলার বাড়ি করতে হচ্ছে অন্যান্য বিভিন্ন খাতের টাকা দেয়নি তো ফলে এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে বাংলার তো বক্তব্য থাকছে আর রাজ্যপাল যদি বাংলার রাজ্যপাল হন তো তাকে তো নিশ্চিতভাবে তার ভাষণে তো এটা থাকবেই যে বাংলা থেকে তোমরা করের টাকা নিয়ে যাচ্ছ চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি আর বাংলাকে তার প্রাপ্য দিচ্ছ না বাংলার অধিকার তা সেটা বাজেটের ভাষণে থাকবে না রাজ্যতাল ভাষণ নিয়ে লোয়ানের প্রসঙ্গ সেখানে নিয়ে আর জি কর অপরে দিই এসব নিয়েই সত্যি গোপন করা হচ্ছে সুভেন্দ্র সত্যি এই যে কথা যারা আর জি কর নিয়ে বলছেন যে তাদের কাছে নাকি তথ্য আছে এতলোক জড়িত এতলোক ধর্ষণে জড়িত খুনে জড়িত পরিষ্কার কথা এরা হয় সিবিআইকে গিয়ে তথ্য প্রমাণগুলো দিয়ে আসুন আর না হলে এই মিথ্যাচারগুলো বন্ধ করুন আর নইলে সিবিআই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক যদি কারুর কাছে কোনো তথ্য থাকে যে আর্জিকরের ভয়ঙ্কর ধর্ষণ খুনে একাধিক ব্যক্তি জড়িত এবং সঞ্জয় রায় ছাড়াও অমুক অমুক ব্যক্তি এই ধর্ষণ এবং খুনে ছিল তাহলে এই বাইরে বাজার গরম করার কথা না বলে তারা গিয়ে সিবিআইকে সেই তথ্য প্রমাণগুলো দিয়ে আসুন না তদ কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে সিবিআই আপনারা চেয়েছিলেন এই বাবুরা সিবিআই চেয়েছে এই বিজেপি সিবিআই চেয়েছে এই সিপিএম সিবিআই চেয়েছে এই কংগ্রেস সিবিআই চেয়েছে সিবিআই বলেছে ধর্ষণ খুনে একজনই অভিযুক্ত যাকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে তার বিচার হয়েছে তাকে যাবজ্জীবন দেওয়া হয়েছে আমরা বলেছি মুখ্যমন্ত্রী বলেছেন ফাঁসি দেওয়া হোক এরা এখন বলছে ফাঁসি চাই না তাহলে এই নিয়ে আবার নাটক করছেন কেন

তাদের একজনেরও যেন তাদের চাকরি না যায় সিপিএম এবং বিরোধীরা এমনভাবে সুপ্রিম কোর্টে চেষ্টা করছে যে যোগ্যদেরও কে কজন আপত্তি আছে সেটা তো আলাদা কথা কিন্তু এরা চাইছে গোটা চাকরির প্যানেল বাতিলের নামে যোগ্যদের চাকরি খেতে এর প্রতিভা দেওয়া উচিত এই সিপিএম এই বাবুরা সুপ্রিম কোর্টে চেষ্টা করছে যোগ্যদের চাকরি নষ্ট করতে চাকরি খারিজ করাতে যেমন যোগ্য প্যানেল যাদের সিবিআই নেই তাদের চাকরি বাধা দিয়েছে এই বিকাশ ভট্টাচার্য আর এই সিপিএম জট পাকিয়ে রেখেছে ফলে এরা সুপ্রিম কোর্টে এই গোটা প্যানেল বাতিল করার দাবি জানিয়ে পুরো চাকরি এরা চাইছে এগুলো ইস্যু তৈরি করে রাখতে কর্মপ্রার্থীদের অনিশ্চয় তার মধ্যে ফেলে রাজনৈতিক ইস্যুতে ব্যবহার করতে চাইছে এই সিপিএম এই বিরোধীরা আজকে কোনোপক্ষের আইনজীবীরাই দিশা দেখাতে পারলেন না সুপ্রিম কোর্টে আমি যে মন্তব্য করেছেন কমিশন বলতেই পারছেন না যে কোনটা সত্য কোনটা অসত্য আসলে এমার্শিট না থাকলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সমস্যা সেটা সম্পূর্ণ বিচার প্রক্রিয়ার ব্যাপার সুপ্রিম কোর্টের বিষয় সেখানে তো আমরা দলগতভাবে কোনো মন্তব্য করতে পারি না মন্তব্য করব না এটা সুপ্রিম কোর্ট কি জানতে চেয়েছেন সংশ্লিষ্ট দফতরের বা সংশ্লিষ্ট সংস্থার আইনজীবীরা কি জানাচ্ছেন সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার আমাদের শুধু একটাই কথা যোগ্য প্রার্থী অধিকাংশই তাদের যে একজনেরও যেন চাকরিতে হাত না পড়ে আচ্ছা আজকের বাংলার নাট্যদল কর্মিরা তারা অত্যন্ত খারাপ ঘটনা হয়েছে বাংলার দমদমের একটি নাট্যদল তাদেরকে যেভাবে ট্রেনে হেনস্থা করা হয়েছে সেটা অত্যন্ত আপত্তিকর আমরা বিস্তারিত খোঁজখবর নিচ্ছি দমদমের বিধায়ক মাননীয় মন্ত্রী নাট্যকার রাত্য বসু গোটা ঘটনায় উদ্বিগ্ন এবং তিনি ও সমস্ত খোঁজখবর নিচ্ছেন দুই হাজার ছাব্বিশের ভোট প্রচারের অভিযানের নামছে বিজেপি আগামী তারোই ফেব্রুয়ারি জুন মর্চে রাজ্যকারী অভিযান তৃণমূলের দুর্নীতি অবশাসন বাজেটি কেন্দ্রীয় প্রকল্পের সুফল এগুলো প্রচারে থাকবে ওই তো যতবার নামবি ততবার হারবি একুশ থেকে শুনছি বিজেপি আবকিবার দোসো পার হেরে গেল তৃণমূল ভেঙে দেবো কজনকে নিয়ে গেল হেরে গেল স্পেশাল ফ্লাইট পাঠিয়ে তৃণমূলের লোক নিয়ে গেল তারা আবার অটোয়ে করে ফেরত আসছে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব মন্ডল কমিটি থেকে রাজ্য সভাপতি নিজেরাই ঠিক করতে পারে না তো এই বিজেপির কি আছে অরাজকতা তৈরি করা এই সব ছাড়া কম চেষ্টা করেছে লাগাতার এই লোকসভা নির্বাচনও বাংলায় বিজেপির কমে গেছে সাংসদ সংখ্যা ফলে এই বিজেপি শুধুমাত্র বাংলার শত্রু বাংলার মানুষকে প্রাপ্য থেকে বঞ্চিত করে উন্নয়নের টাকা থেকে বঞ্চিত করে বা কোনো গঠনমূলক কোনো এদের কোনো ইয়ে নেই নিজেদের গোষ্ঠীবাজিতে দীর্ণ ফলে কি হবে এরা রাস্তায় নামে সব নিজেদের পদ্মা নিগাহে দিলীপ গোষ্ঠী গোষ্ঠী ফিরে যায় সুকান্ত গোষ্ঠী নাভলে শুভেন্দুবাবুর গোষ্ঠী ফিরে যায় শুভেন্দুবুর গোষ্ঠী নামলে দিলীপ ঘোষ ফিরে যায় এই তো এদের কালচার আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন মোশারফ মডেল অংশ মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটা আমাদের নেত্রীর কথা সে বিষয়ে একটি মন্তব্য করবো না দলের বৈঠকে কি বলেছেন এই নিয়ে এটা কোনো আলোচনা প্রশ্নই ওঠে না একটা স্কুলে সেখানে দেখা গেল যে তারা পরীক্ষার্থীরা সিট না পেয়ে তারা বারান্দায় বসে পরীক্ষা দিচ্ছে সেটা কোনো স্থানীয় এর সঙ্গে রাজনীতির বা আমাদের দলের বক্তব্যের কোনো মানে সম্পর্কই নেই এটা কোন স্কুলে কি বিষয় সেটা তারা বলতে পারে কেতুগ্রামের বিরাট বিস্ফোরণ বাড়িতে মজুদ বোমা ফেটে পুড়ে গেল চাল গতকাল সন্ধ্যেবেলায় ঘটনা ঘটেছে পুলিশ প্রশাসন দেখছে কেন হয়েছে বিস্ফোরণ তো ঠিক জিনিস নয় কেন হয়েছে কারা করেছে কিসের জন্য হয়েছে কারা দায়ী পুলিশ প্রশাসন দেখছি বললে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নারকেল ডাইয়ের বস্তিতে গতকাল আগুন লেগেছিল আজকেও জানেন আজকে তৃণমূল নেতা নিজেকে দাবি করে হায়দার বলে একজন তিনি বলছেন আমি কবি হাকিমের অনুদানী এই হায়দারের অভিযোগ যে খালি কাউন্সিলার তুলাবাজি করেছে টাকা নিয়েছে দাদ্যপুস্তক গুণন তৈরি করতে দিয়ে উনি দুপক্ষই দুপক্ষের নাম নিয়ে কেস করে কাউন্টার কেস হয়েছে স্থানীয় বিষয় আমি বলতে আমি এইটুকু মনে করি ববি আকিম আমাদের সকলের সিনিয়র লিডার কলকাতার মহানাগরিক তিনি কাল গিয়েছিলেন একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে ঝুপড়িতে আগুন মৃত্যু খারাপ ঘটনা কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে ওখানে অতীতেও বাম জমানা তো ওখানে ঝুপড়ি এবং সেখানে শীতকালে মূলত এই আগুন লাগাগুলো ঘটে যখন গরিব মানুষ ওখানে অনেকে ওই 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 রাস্তা যারা নানা রকম জিনিস কুড়ন ওইরকম সব মানে শ্রমজীবী মানুষ থাকেন তাহলে তারা রকম জিনিস হয়তো এনে বাড়িতে জমা করেন রাত্রে আগুন পোয়ান সেই আগুন ছিটকে যায় শীতকালে এই ধরনের ঘটনা ওই স্পটে অতীতে বহুবার ঘটেছে বাম জমানাতেও ঘটেছে তা এখন যেখানে ববি হাকিম দেখতে যাচ্ছেন এরম একটা ঘটনায় সেখানে সেই সময়ে যারা সিনক্রিয়েট করার চেষ্টা করেছে এটা কোনো স্বাভাবিক জিনিস নয় ঠিক কাজ তারা করেনি আর বাকিটা কাউন্সিলার তিনি ওখানে দায়িত্ব নিয়ে ত্রাণ উদ্ধার সমস্ত কিছু ব্যবস্থা করছেন বাকিটা স্থানীয় বিষয় পুলিশ প্রশাসন তদন্ত করে একটা আগুন লাগাকে কেন্দ্র করে যেখানে মানুষের ঘর সংসার সবকিছু বিপন্ন সেই জায়গায় এটা পক্ষ বলছে আমি ফিরাদাকিমের অনুগামী এক পক্ষ বলছে আমি কুলালবসের অনুগামী না না এখানে গোষ্ঠী দ্বন্দ্ব এটা প্রকাশছে এটা এটার কোন অনুগামী বলে আলাদা বিষয় না আরে ফিরাদাকি আমি আমি মানে ববিদা তো আমারও নেতা ফলে বলে ফিরাদা কিন্তু আমাদেরও সিনিয়র নেতা ফলে ব্যাপারটা ওইভাবে দেখার কোনো মান হয় না একটা দুর্ঘটনা ঘটেছে সেখানে পুরো প্রশাসন পুলিশ কাউন্সিলর তারা সবাই ত্রাণ উদ্ধার এগুলোতে ব্যস্ত সেই সময় যারা অন্য উদ্দেশ্যে সিনক্রিয়েট করে সেই কাজগুলো ঠিক হয়নি বাকিটা পুলিশ প্রশাসন দেখছি কিন্তু হায়দার নামে যিনি নিজেকে ফেরাদাকিমে অনুগামী বলে দাবি করেছেন তার বিরুদ্ধেই অভিযোগ রয়েছে রাজা বাজারে বেআইনি জলের ব্যবসা চালানো দেখুন মেয়া ফেয়ারে ফেরা থাকিলে অনুগামী বলেই তার ব্যবসা বন্ধ করতে ব্যর্থ আপনার প্রশাসন মানে আপনাদের নেওয়ার না আমি আদৌ সেবা বিষয়টা দেখছি না ববি হাকিম অত্যন্ত দক্ষ প্রশাসক কোথাও কোনো অনিয়ম তার কানে গেলে তিনি ব্যবস্থা নেন কিন্তু ওই জায়গাটা। একটা বেআইনি জলের দীর্ঘদিন ধরে চলছে ওটা পুরসভার অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত যেহেতু কামাডি পুরসভা যাচ্ছে কলকাতা পুরসবাস সেটা হলো আপনারা যখন বলেন যে প্রশাসন কাজ করছে সেখানে কামাডি পুরসভা এক নম্বর ওয়ার্ড থেকে সাত নম্বরে সাতান্নটা বাড়ি ভেঙে দেওয়ার কথা বললো। এটা একদম স্থানীয় মানুষ এর সঙ্গে আমাদের দলে কোনো প্রশ্ন নেই কারণ এটা এটা নিয়ে আমাদের দলে রাজনৈতিক কোনো মন্তব্য করতে হবে কোনো ব্যাপার এটা পুরো স্থানীয় প্রশাসনের ব্যাপার তারা বুঝবে